আজ সাতাশ সেপ্টেম্বর কথাশিল্পী রফিকুর রশীদের জন্মদিন। উনিশশো সাতান্ন সালের আজকের এই দিনে তিনি মেহেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। রফিকুর রশীদের বাবার নাম গোলাম রসুল, মায়ের নাম রওশনারা বেগম। তিনি গাংনী হাই স্কুল থেকে এসএসসি, মেহেরপুর সরকারি কলেজ থেকে এইচএসসি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা জীবন সমাপ্তির পর উনিশশো তিরাশি সালে সিলেটের এক চা বাগানের সরকারি ব্যবস্থাপক হিসেবে শুরু হয় তার কর্মজীবন। এরপর মেহেরপুর জেলার গাংনী সরকারি কলেজে শিক্ষক হিসেবে যোগদান করেন। এখান থেকেই অবসর গ্রহণ করেন। এরপর থেকে তিনি তিন যুগেরও অধিক সময় ধরে সাহিত্য চর্চা করেছেন। বাংলাদেশের উল্লেখযোগ্য বিভিন্ন পত্রিকা ও ম্যাগাজিনে তিনি বহু নানামাত্রিক গল্প, উপন্যাস ও কবিতা লিখেছেন। তার গল্পে এদেশের গ্রাম জীবনের চিত্র ভিন্ন মাত্রায় উপস্থাপিত হয়েছে, যা তাকে গল্পকার হিসেবে বিশিষ্টতা এনে দিয়েছে। তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প ও উপন্যাস লিখেও জনপ্রিয়তা পেয়েছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা শতাধিক। এছাড়াও বিভিন্ন জাতীয় দৈনিকের সাহিত্য পাতায় গল্প এবং ঈদ সংখ্যায় গল্প, উপন্যাস প্রকাশ সহ বিভিন্ন লিটল ম্যাগে গল্প প্রকাশ করেন। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থ হলুদ দোয়েল, স্বপ্নের ঘরবাড়ি, দিন যাপনের দায়, এইসব জীবনযাপন, জীবনের যত জলছবি, না গৃহ না সন্ন্যাস, সাদা মেঘের পালক, মুক্তিযুদ্ধের গল্প, গল্পগুলো বঙ্গবন্ধুর, গল্প সমগ্র। উল্লেখযোগ্য উপন্যাস হৃদয়ের একুল ওকুল, দারুচিনি দ্বীপের ভেতর, দাঁড়াবার সময়, ছায়ার পুতুল, নিষিদ্ধ সুবাস, খন্নের রাত, চার দেয়ালের ঘর, ভালোবাসার জলছবি, প্রস্তুতি পর্ব। গবেষণা গ্রন্থগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধে মুজিবনগর, মেহেরপুর জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, কিশোর ইতিহাস, বাংলাদেশের ভাষা আন্দোলনের কিশোর ইতিহাস, বাংলাদেশের লোকসংস্কৃতি, মেহেরপুর জেলা। ছড়া ও কিশোর কাব্যগুলো জন্মদিনের ছড়া, যুদ্ধদিনের ছড়া, ছড়ার বাড়ি কড়া নাড়ি, ভাষার লড়াই ছড়াই ছড়াই। সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ হিসেবে ইতোমধ্যেই পেয়েছেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, এম নুরুল কাদের শিশু সাহিত্য পুরস্কার, অগ্রণী ব্যাংক শিশু একাডেমি সাহিত্য পুরস্কার, আলাওল সাহিত্য পুরস্কার, অরণি সাহিত্য পুরস্কার, অধ্যাপক খালেদ শিশু সাহিত্য পুরস্কার, কাঙ্গাল হরিনাথ পদক ও পুরস্কার, বগুড়া লেখক চক্র সম্মাননা, সাতক্ষীরা সাহিত্য একাডেমি সম্মাননা, কাজী কাদের নেওয়াজ জন্মশতবর্ষ সম্মাননা, চন্দ্রাবতী একাডেমি সম্মাননা, ফিলিপস গল্পলেখা পুরস্কার, কাজী কাদের নেওয়াজ সম্মাননা, ডাক্তার লুৎফুর রহমান স্মৃতি সাহিত্য পদক, কবি সিকান্দার আবু জাফর সাহিত্য পুরস্কার, কথা সাহিত্য কেন্দ্র পদক, অরিন্দম চুয়াডাঙ্গা শুভেচ্ছা স্মারক, দ্বিজেন্দ্র পুরস্কার। আজ এই মহান কথাশিল্পীর জন্মদিনে chintasutra জানাচ্ছে জন্মদিনের অনেক শুভেচ্ছা, স্মরণ করছে পরম শ্রদ্ধায়, ভালোবাসায়। শুভ জন্মদিন।